দর্শক এই মুহূর্তের সবচেয়ে বড় খবর কাণ্ডে আজকে ফাইনাল রায় ঘোষণা করল সুপ্রিম কোর্ট আর তাতেই মাথায় হাত তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির মুখ শুকিয়ে গেল ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হ্যাঁ দর্শক এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে আর্যিকর কাণ্ডে খটকা লাগছে সুপ্রিম কোর্টেরও গত নয় অগাস্ট ভোরে চিকিৎসকের খুনের ঘটনাটি প্রকাশ্যে আসার পর থেকেই ওই দিন রাতে ঘটনাস্থল সিল করা পর্যন্ত যে ঘটনা পরম্পরা আদালতে পেশ করা হয়েছে তাতেই বেড়েছে সেই খটকা বিচারপতিরা সময় ধরে জানতে চেয়েছেন তাদের মনে হওয়া গরমিল গুলির ব্যাখ্যা কী উত্তর জেনেও শেষ পর্যন্ত সন্তুষ্ট হতে পারেনি সুপ্রিম কোর্ট বিচারপতি পাদ্রি ওওয়ালা শুনানির এক পর্যায়ে বলেন অবাক হচ্ছি ময়না তদন্তের আগে বলে দেওয়া হল অস্বাভাবিক মৃত্যু এটা কিভাবে সম্ভব তাহলে ময়না তদন্তের প্রয়োজন কি ছিল আবার পরে এই ব্যাপারে রাজ্যের সংশোধিত ব্যাখ্যা শুনে তিনি বলেছেন ময়না পরই বা অস্বাভাবিক মৃত্যু বলা যায় কিভাবে। তখন তো মৃত্যুর কারণ জেনে গিয়েছে পুলিশ আর্জি করে চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় সিবিআইয়ের কাছে তদন্তের রিপোর্ট চেয়েছিল সুপ্রিম কোর্ট আজকে সেই রিপোর্ট জমা দিয়েছে সিবিআই সিবিআই জানিয়েছে ঘটনার পাঁচ দিন পরে তদন্ত করতে নেমেছে তারা তবে ততদিনে সব কিছু বদলে গিয়েছে যদিও রাজ্য সিবিআইয়ের এই দাবিকে নস্যাৎ করে বলে তাদের কাছে সম্পূর্ণ ঘটনার টাইমলাইন রয়েছে রয়েছে ভিডিওগ্রাফিও তাই সিবিআই যে দাবি করছে তা সত্য নয় কিছুই বদলে যায়নি রাজ্যের তরফে আদালতে হাজির ছিলেন আইনজীবী কপিল সিব্বল অন্যদিকে সিবিআইয়ের তরফে সওয়াল করেন সলিসিটার জেনারেল তুষার মেহতা এই দুই আইনজীবীর সঙ্গে আজকে আর্জিকরের ঘটনার পরম্পরা নিয়ে তর্ক চলেছে সুপ্রিম কোর্টে তিন বিচারপতি বারবার প্রশ্ন তুলেছেন ঘটনার পরম্পরার সত্যাসত্য নিয়ে রাজ্যের দেওয়া টাইমলাইন নিয়ে প্রশ্ন তোলেন সলিসিটার জেনারেল তুষার মেহতা তিনি বলেন চিকিৎসকের দেহ সৎকারের পরে রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এফআইআর দায়ের করা হয়েছে এটা আমাকে সবচেয়ে বেশি ভাবাচ্ছে জবাবে রাজ্যের আইনজীবী কপিল সিব্বল জানায় কী কী হয়েছে প্রতি মিনিটের টাইম লাইন আমাদের কাছে রয়েছে তখন প্রধান বিচারপতি বলেন ময়না তদন্তের রিপোর্ট দেখান রিপোর্ট দেখে একটা জিনিস নিয়ে খটকা লাগে প্রধান বিচারপতির সকাল দশটা দশ মিনিট নাগাদ টালা থানা জেনারেল ডায়েরি করল রাত সাড়ে এগারোটা নাগাদ ঘটনাস্থল সিল করল পুলিশ ততক্ষণ কি চলছিল বিচারপতি মিশ্র জানান নয় অগাস্ট সন্ধ্যেবেলায় ময়নাতদন্ত হয় সাড়ে এগারোটায় একটি জেনারেল ডায়েরি করা হয় তখন রাজ্য বলে না না বিষয়টা এমন নয় ভিডিওগ্রাফি রয়েছে সিবিআই আইনজীবী সলিসিটার জেনারেল তুষার মেহেতা জানান প্রথমে পরিবারকে বলা হয় আত্মহত্যা পরে বলা হয় মৃত্যু তখন সন্দেহ তৈরি হতে তারপর থেকে ভিডিওগ্রাফি করা হয় বিচারপতি পাদরিওয়ালা বলেন কখন ময়না তদন্ত হয়েছিল রাজ্য জানায় ছটা দশ মিনিট থেকে সাতটা দশ মিনিটের মধ্যে বিচারপতি পাদরিওয়ালা বলেন আর অস্বাভাবিক মৃত্যুর অভিযোগ কখন দায়ের করা হয়েছিল রাজ্য জানায় রাত এগারোটা নাগাদ তখন বিচারপতি পাদরিওয়ালা জানান এটা কি অস্বাভাবিক মৃত্যু যদি তাই হয় তবে ময়না তদন্তের প্রয়োজন ছিল কি এখানেই তো দেখতে পাচ্ছি রাত এগারোটা তিরিশ মিনিট অস্বাভাবিক মৃত্যুর অভিযোগ দায়ের করা হয়েছে আর পনেরো মিনিটের মাথায় এফআইআর দায়ের হয়ে গেল আদালতের কাছে সঠিক তথ্য দিন এরপর রাজ্যের তরফ থেকে কোনো উত্তর আসেনি বিচারপতি পাদ্রিওয়ালা বলেন অবাক হচ্ছি ময়নাতদন্তের আগেই বলে দিলেন এটা অস্বাভাবিক মৃত্যু এভাবে নিজেদের বক্তব্য নিয়ে বিভ্রান্তি তৈরি করবেন না পুলিশের অ্যাসিস্ট্যান্ট সুপারকে তদন্তে তার ভূমিকা নিয়ে সন্দেহ রয়েছে কিভাবে এমন তদন্ত হল প্রধান বিচারপতি বলেন এখানে স্পষ্ট করে রয়েছে রাত এগারোটা তিরিশ মিনিটে অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করা হয়েছিল তখন রাজ্য জানায় দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের হয়েছিল তখন বিচারপতি পাদ্রিওয়ালা বলেন এত কেন দেরি হল তদন্তের কাজ কখন শুরু হয়েছিল রাজ্য জানায় দুপুর তিনটে পঁয়তাল্লিশ মিনিটে বিচারপতি পাদরিওয়ালা বলেন আমি আমার তিরিশ বছরের আইনের কেরিয়ারে এমনভাবে তদন্ত হতে দেখিনি আপনি যদি ময়না ময়নাতদন্তের আগে অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করেন তবে তা কিসের ভিত্তিতে করলেন যদি ময়না ময়নাতদন্তের পরে অস্বাভাবিক মৃত্যু মামলা করে থাকেন তবে তখন অস্বাভাবিক মৃত্যুর মামলা কেন দায়ের করলেন তখন তো মৃত্যুর কারণ জেনেই গেছেন প্রধান বিচারপতি বলেন আপনারা বলছেন অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের হয়েছিল নয় অগাস্ট দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে অথচ কেস ডায়েরিতে বলা হচ্ছে রাত এগারোটা তিরিশ মিনিটে অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের হয়েছিল কোনটা সঠিক রাজ্য জানায় ঘটনাস্থল সিল করা প্রাথমিক তদন্ত অস্বাভাবিক মৃত্যু মামলা দায়ের সবই হয়েছে এগারোটার আগে প্রধান বিচারপতি তখন বলেন কেস ডায়েরিতে দেখছি অস্বাভাবিক মৃত্যু মামলা এবং ময়নাতদন্তের রিপোর্ট সবই নথিভুক্ত হয়েছে সাড়ে এগারোটার সময় সলিসিটার জেনারেল তুসার মেহেতা বলেন প্রথমে জেনারেল ডায়েরি হয় তারপরে অস্বাভাবিক মৃত্যুর মামলা হয় সাড়ে এগারোটার সময় তারপর এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এফআইআর হয় তখন বিচারপতি মিশ্র বলেন থানায় জেনারেল ডায়েরি হয় ঘটনাস্থলে কেস ডায়েরি আর অস্বাভাবিক মৃত্যুর অভিযোগ দায়ের হয় রাত্রি সাড়ে দশটার সময় এটা কি সঠিক রাজ্য জানায় হ্যাঁ ঠিক প্রধান বিচারপতি বলেন সকাল সাড়ে নটায় দেহ উদ্ধার করা হয় আর রাত সাড়ে এগারোটায় এফআইআর দায়ের হয় প্রায় চোদ্দ ঘণ্টা পরে এফআইআর করা হয় এটার কোনো যুক্তি খুঁজে পাচ্ছি না কেন চোদ্দ ঘন্টা দেরিতে এফআইআর দায়ের করা হল কেন অধ্যক্ষ এই এফআইআর দায়ের করতে এলেন না তাকে কেউ কি বাধা দিচ্ছিল কেন তাকে বদলি করে অন্য হাসপাতালে পাঠানো হল এই সবের কারণ জানতে চায় সুপ্রিম কোর্ট পলিগ্রাফ পরীক্ষার জন্য যে আবেদন করা হয়েছে শুক্রবার বিকেল পাঁচটার মধ্যে সেটি বিবেচনা করতে হবে সিয়ালদহ এসি জেএমকে আর্জিকর মামলা শুনানিতে চিকিৎসকের আইনজীবী সুপ্রিম কোর্টে বলেন অনেক চিকিৎসকের বিরুদ্ধে পদক্ষেপ করা হয়েছে প্রধান বিচারপতি তখন বলেন চিকিৎসকরা কাজে যোগ দিন তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা যাবে না চিকিৎসকদের কাছে কাজে ফেরার আবেদন জানিয়েছে প্রধান বিচারপতি রাজ্যে সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন তিনি চিকিৎসকের নিরাপত্তা নিয়ে আদালত উদ্বেগ প্রকাশ করার পরই রাজ্যের দিকে অভিযোগের আঙুল তুলেছে কেন্দ্রীয় সলিসিটার জেনারেল তুষার মেহেতা তিনি বলেন পশ্চিমবঙ্গের এক মন্ত্রী রয়েছে যিনি বলেছেন আমাদের নেতার বিরুদ্ধে কোনো কথা বললে আঙুল কেটে দেব রাজ্যের আইনজীবী কপিল সিব্বল পাল্টা বলেছেন আপনাদের নেতা শুভেন্দু অধিকারী বলেছেন গুলি চালিয়ে দেব দুই পক্ষের বাকযুদ্ধ দেখে প্রধান বিচারপতি চন্দ্রচূড় বলেন এই বিষয় নিয়ে রাজনীতি করবেন না আমরা চিকিৎসকদের নিরাপত্তা নিয়ে চিন্তিত রাজ্যের তরফে শীর্ষ আদালতে আজকে জানানো হয় অ্যাসিড বোমা ব্যবহারের কথা বলেছে শুভেন্দু অধিকারী প্রধান বিচারপতি বলেন আইন নিজের পথেই চলবে আমরা বলে দিয়েছি শান্তিপূর্ণ প্রতিবাদে বাধা দেওয়া যাবে না সব পক্ষের উদ্দেশ্যে তার সংযোজন আপনারা যদি এই সব পাবলিসিটি ইন্টারেস্ট লিটিগেশন ফাইল বন্ধ করেন মিডিয়া ট্রায়ালও বন্ধ হয়ে যাবে প্রসঙ্গত জনস্বার্থ মামলাকে ইংরেজিতে বলা হয় পাবলিসিটি ইন্টারেস্ট লিটিগেশন প্রচার পাওয়ার জন্য মামলা রুজু করার দিকে ইঙ্গিত দিয়েছে প্রধান বিচারপতি তিনি বলেছেন পাবলিসিটি ইন্টারেস্ট লিটিগেশন বিভিন্ন হাসপাতালে চিকিৎসক পড়ুয়াদের পরামর্শ শুনবে ন্যাশনাল টাস্ক ফোর্স আজকে সুপ্রিম কোর্টের নির্দেশে বিভিন্ন হাসপাতালের চিকিৎসক পড়ুয়াদের পরামর্শ শুনবে ন্যাশনাল টাস্ক ফোর্স কেন্দ্রীয় মন্ত্রককে একটি পোর্টাল খুলতে বলা হয়েছে যেখানে পরামর্শ জানানো যাবে গত মঙ্গলবারের শুনানিতে দেশজুড়ে হাসপাতালগুলির নিরাপত্তা কাঠামো ঢেলে সাজানোর নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ে নেতৃত্বাধীন বেঞ্চ স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত প্রত্যেকের নিরাপত্তায় টাস্ক ফোর্স গঠন করার প্রস্তাব দেয় প্রধান বিচারপতি বলেন তেরো দিন ধরে এমসের চিকিৎসকরা কাজ করছে না তাদের বলবো দয়া করে কাজে ফিরুন আপনাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা যাবে না আমরা তা নিশ্চিত করব চিকিৎসকদের কর্মবিরতি প্রসঙ্গে প্রধান বিচারপতি বলেন ওষুধ আর বিচার ব্যবস্থা ধর্মঘট করতে পারে না আমরা কি কাজ বন্ধ করে সুপ্রিম কোর্টের বাইরে যেতে পারি দিন দিনশেষে আর্জিকর মামলায় জোড়া নির্দেশ সুপ্রিম কোর্টের আজকে শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে সিবিআইকে ফের মুখ বন্ধ খামে তদন্তের অগ্রগতি সংক্রান্ত স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে হবে রাজ্যকে সুপ্রিম কোর্টের নির্দেশ চিকিৎসকদের নিরাপত্তায় প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে এই মামলার পরবর্তী শুনানি আগামী পাঁচই সেপ্টেম্বর হওয়ার সম্ভাবনা রয়েছে